শীতের সকালে এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো দেখতে থাকুন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। সকালে কুয়াশা কিন্তু একদম মিষ্টি একটি সকাল হয়ে থাকে। সাথে পাখির কিচিরমিচির আওয়াজ ও প্রকৃতির যে দৃশ্য, সারিবদ্ধভাবে যে খেজুর গাছের দৃশ্যগুলো দেখছেন, আসলে এগুলো শুধু গ্রামেই দেখা যায়। আর এমন দৃশ্য দেখতে হলে সকালবেলায় ঘুম থেকে অবশ্যই উঠতে হবে। এমন পরিবেশে হাঁটলে আপনার মন যদি খারাপও থাকে তবুও আমার মনে হয় আপনার মন ভালো হয়ে যাবে। আর সকাল সকাল ওঠা তো এমনি স্বাস্থ্যের জন্য ভালো। আর আপনি যদি শীতের এমন কুয়াশা মাখা দৃশ্য দেখতে চান তাহলে আপনি অবশ্যই সকালে উঠবেন এবং এমন প্রকৃতির মাঝে নিজেকে মিশিয়ে দেবেন। দর্শক, আপনারা দেখছেন যে সারিবদ্ধভাবে খেজুর গাছ মনে হচ্ছে যেন এক পায়ে দাঁড়িয়ে আছে। আর এমন মনোমুগ্ধকর দৃশ্য শুধু গ্রামেই বেশিরভাগ দেখতে পাবেন। আর এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আশা করি আপনারা যারা আপনারা যারা গ্রামে আছেন তাদের খুবই ভালো লাগে দৃশ্য দেখতে।